টোটোকে ওভারটেক করতে গিয়ে রাস্তার ধারের পিলারে ধাক্কা বাইকের। এই ঘটনায় মৃত বাইক চালকের পিছনে বসা অপর এক আরোহী অল্প আহত হন। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সুপুইপুরে। মৃতের নাম শুভঙ্কর মালিক, বয়স ৩১ বছর, বাড়ি আরামবাগের আরান্ডি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের রায়পুরে। জানা গেছে, দুইজনে একটি বাইকে আরামবাগের কাপসিট থেকে বাড়ি ফিরছিলেন। ঝড় বৃষ্টিতে রাস্তা পিচ্ছিল ছিল, তখনই টোটোটিকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা ঘটে। পরে পুলিশ ও স্থানীয় মানুষ তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা শুভঙ্করকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, শুভঙ্করের পরিবারে বাবা, মা, স্ত্রী, দিদি, ৫ বছরের এক মেয়ে ও ১.৫ বছরের এক ছেলে রয়েছে।
আমাদের একটি ছেলে এই বৈকাল 4টের সময় এই কাপসিটে একটা আত্মীয় বাড়িতে জমি জায়গা চাষ করেছে আর কি।
বিকেল 4টে।
তো জমি জায়গার ওই চাষের জন্য এখানে এসেছিলো গাড়ি নিয়ে। তো কালকে বৈকালবেলাতে বৃষ্টিও খুব হয়েছে, ওর ফলে ওখানেতে গাড়িকে একটা এই আপনার টোটোকে ওভারটেক করতে যেয়ে সাইডে পিলারে লেগে অ্যাক্সিডেন্ট করে কালকে স্পট ডেটে মারা গেছে। না, জায়গাটা হচ্ছে সুকুইপুর।
কোন জায়গায় ওটা? শুকুইপুর। কোন পঞ্চায়েত?
সুকুইপুর, ওটা হচ্ছে আপনার গৌরহাটি 1 পঞ্চায়েত।
বাইকে ধাক্কা মারে?
বাইকে ধাক্কা মারে, টোটোর সঙ্গে হয়, ও ওভারটেক করতে যেয়ে হয়েছে। রাগপুরে বাড়ি ছেলেটির, খুব গরিব বাড়ির ছেলে, বিবাহিত, একটি 1.5 বছরের ছেলে আছে, একটা 5 বছরের মেয়ে আছে। আমরা সবই ওদের সব পরিবারেরই মানুষ, আমরা পরিজন আমরা। এ ব্যাপারে আমরা খুবই গভীর শোকাহত। 31 বছর বয়স ছেলেটার, শুভঙ্কর মালিক নাম, বাড়ি রাগপুর, আরান্ডি 2।
কি না বাড়ি? গ্রাম? আপনি কে হন?
আমিও গ্রামেরই।
আপনার নাম?
আমার নাম রাজু খান।
বাড়িতে আর কে কে আছেন?
বাড়িতে ওনার মা, বাবা মা আছে, একটা দিদি আছে, আর ওয়াইফ আছে, একটা মেয়ে আছে, একটা ছেলে আছে। বাচ্চা বাচ্চা, খুব গরিব বাড়ির ছেলে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। আমরা খুবই শোকাহত। আর একটা ছেলে ছিল, ও হালকা উন্ডেড হয়েছে, ভালো আছে।
বাইকে দুজন ছিল?
বাইকে দুজন ছিল, একজনকে ফার্স্ট এড ট্রিটমেন্ট করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, আর একজন স্পট।
ওরা কি ফিরছিল না আসছে?
ওরা ফিরছিল। ওরা ওখানে 1.5 ঘন্টা ধরে পড়েছিল। ওখান থেকে কোনো রেস্কিউর আমরা কোনো কিছু পাইনি আমরা। এই ব্যাপারে তো আমাদের অনেক গ্রামের মানুষ আমাদের ক্ষোভ আছে আমাদের, যে 1.5 ঘন্টা থাকার পর ওখান থেকে কোনো ধরনের গাড়ি নাকি কোনো ধরনের সহযোগিতা আমরা পাইনি ওখানেতে।
কোথা থেকে কোথায় ফিরছিলেন?
ও আপনার ওই কাপসিট থেকে আমাদের রাগপুর বাড়ি ফিরছিল, ওই 4টে 4:30 নাগাদ ঘটনাটি ঘটে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।